ক্রেমলিনকে যুদ্ধ শেষ করতে রাজি করানোর জন্য ট্রাম্প আগে সময়সীমা বেঁধে দিয়েছিলেন ও চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছিলেন। রাশিয়া যদি শান্তি প্রতিষ্ঠা না করে তবে আরও নিষেধাজ্ঞা চাপানোর হুমকি দিয়েছিলেন। পুতিন প্রকাশ্যে ট্রাম্পের শান্তি প্রচেষ্টার প্রশংসা করেছেন। তারপরও তিনি ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ও ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো ছাড় দেওয়ার ইচ্ছা প্রকাশ করেননি। পুতিন বলেন, তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করতে রাজি, কিন্তু সে সাক্ষাৎ শুধু রাশিয়াতেই হতে হবে। রাশিয়ার অবস্থাটা এমন যে বিচার মানেই কিন্তু তালগাছ আমার। ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনের অনড় অবস্থানের নেপথ্যের কারণগুলো কি কি, রাশিয়া ইউক্রেন ইস্যুতে শান্তির সম্ভাবনাই বা কতটুকু, বিবিসির প্রতিবেদনের আলোকে সেসবই জানাবার চেষ্টা করবো আপনাদের। আপনাদের সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin বলেছেন, দীর্ঘ 3.5 বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধ বন্ধে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসার সম্ভাবনা কখনোই বাতিল করিনি। কোনো শান্তি চুক্তি না হলে সামরিক উপায়েই লক্ষ্য অর্জন করবে মস্কো। সম্প্রতি রাশিয়ান ফার ইস্ট অঞ্চলে এক সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় পশ্চিমা বিশ্বের উদ্দেশ্যে হুঁশিয়ারি বার্তা দেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, ইউক্রেনে যেন কোনো সেনা পাঠানোর কথা ভাবাও না হয়, শান্তিরক্ষী বাহিনী হলেও নয়। পুতিন আরও বলেন, যদি সেখানে কোনো সেনা মোতায়েন করা হয়, বিশেষ করে লড়াই চলার এই সময়ে, তবে আমরা তাদের বৈধ নিশানা হিসেবে ধরব। রুশ প্রেসিডেন্টের এই অনড় অবস্থানের পেছনে কয়েকটি কারণ আছে। প্রথমত, ক্রেমলিন মনে করে ইউক্রেনে রুশ সেনারা যুদ্ধে সুবিধাজনক অবস্থানে আছে। দ্বিতীয়ত, কূটনৈতিক সাফল্য। সম্প্রতি চীন সফরে পুতিন অনেক বিশ্বনেতার সঙ্গে হাত মেলান এবং হাসি মুখে দেখা করেন। এর মাধ্যমে দেখানো হয় যে চীন, ভারত ও উত্তর কোরিয়ার মতো শক্তিশালী বন্ধু আছে রাশিয়ার। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রসঙ্গটাও আসে। গত মাসে পুতিনকে আলাস্কায় শীর্ষ পর্যায়ের বৈঠকের জন্য আমন্ত্রণ জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার পর রুশপন্থী বিশ্লেষকরা বলেন, ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে পশ্চিমারা রাশিয়াকে বিচ্ছিন্ন করতে যে ব্যর্থ হয়েছে, এ বৈঠক তার প্রমাণ। ক্রেমলিনকে যুদ্ধ শেষ করতে রাজি করানোর জন্য সময়সীমা বেঁধে দিয়েছিলেন ট্রাম্প। শান্তি প্রতিষ্ঠা না করলে রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞার হুমকিও দিয়েছিলেন তিনি। তবে সেসব হুমকি কার্যকর করেনি মার্কিন প্রেসিডেন্ট। আর এটাই রাশিয়ার আত্মবিশ্বাস বেড়ে যাওয়ার আরেকটি বড় কারণ। ইউক্রেনের নিরাপত্তা নিয়ে সহায়তায় আগ্রহী দেশগুলোকে একত্রে বলা হয় কোয়ালিশন অফ উইলিং। তাদের মধ্যে ইউরোপের বড় দেশগুলো ছাড়াও রয়েছে অস্ট্রেলিয়া, কানাডা ও জাপান। তবে যুক্তরাষ্ট্রকে এই দলে রাখা হয়নি। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেছেন পশ্চিমা দেশগুলোর প্রায় ৩০ জন নেতা।
4 সেপ্টেম্বর ফ্রান্সের রাজধানী প্যারিসে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সরাসরি ও ভিডিও কলের মাধ্যমে যুক্ত হয়েছিলেন ওই নেতারা। যুদ্ধ শেষে রাশিয়া যেন আবার ইউক্রেনে হামলা না চালায় সেজন্য ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দিতে দফায় দফায় বৈঠক করে তারা। এমন নিরাপত্তার নিশ্চয়তায় যুক্তরাষ্ট্রের সমর্থন চাইলেও এ প্রসঙ্গে এখনও মন্তব্য করেনি মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin বলেছেন, আমি আশার আলো দেখতে পাচ্ছি। আমার মনে হয় রাশিয়া একদিকে এবং ইউক্রেন, ইউরোপ, যুক্তরাষ্ট্রও অন্যদিকে, একেবারে ভিন্ন পথে, ভিন্ন দিকে ও ভিন্ন গন্তব্যে। পুতিন যখন আশার আলো দেখতে পাওয়ার কথা বলেন, তখন মনে হয় তিনি এমন কিছু ভাবছেন যার মধ্য দিয়ে ইউক্রেনে রাশিয়ার জয় হবে এবং রাশিয়ার পক্ষে আরও বেশি করে একটি নতুন বিশ্বব্যবস্থা গড়ে তোলা যাবে। যুদ্ধ শেষ করা, কিয়েভের জন্য নিরাপত্তার নিশ্চয়তা পাওয়া এবং যুদ্ধের পর ইউক্রেনীয় সেনাবাহিনী যেন আরেকটি আগ্রাসন রোধ করার মতো যথেষ্ট শক্তিশালী থাকে তা নিশ্চিত করার মতো বিষয়গুলোর উপর এখন জোর দিচ্ছে ইউক্রেন ও ইউরোপ। শান্তি প্রতিষ্ঠা প্রশ্নে বলতে হয়, এই দুই ভিন্ন পথ কখন বা কোথায় মিলবে তা বোঝা কঠিন। অর্থাৎ দুই পক্ষের লক্ষ্য এক নয়। ইউক্রেনে ইউরোপ চায় শান্তি আর পুতিন চান নিজের শর্তে বিজয়।